আমার নাম মোহাম্মদ আব্দুল হামিদ, পিতা মিতা আহমদ আলী, মাতার নাম কুকিলজান বিবি, গ্রাম পাতারিয়া, ইউনিয়ন চণ্ডীগড়, থানা দুর্গাপুর, জেলা নেত্রকোনা। আমি একজন বীর মুক্তিযোদ্ধা। উনিশশো একাত্তর সালে যখন দেশের এই বিরাজমান অবস্থায় দেশের হ্যাঁ সাতই মার্চে বঙ্গবন্ধু ঘোষণা দিল রেসকোর্স ময়দানে যে তোমাদের যা যা আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে পারো, করবা, আমি হয়তো অর্ডার নাও দিতে পারি।
সাতটা মাইল।
তখন বঙ্গবন্ধু এই অর্ডার দেয়া, আমরা তখন বুঝলাম যে ছাত্রর উপরে বিরাট একটা হ্যামারিং চলছে, যেখানে ছাত্র পাইতেছে সেখান থেকে ধরে নিতেছে, নেওয়া হয় মারতাছে, না হলে রাজাকার মধ্যে ঢুকাই দিতেছে। তখন আমি শ্যামগঞ্জ থেকে আমার বাড়িতে আসিয়া আমি চিন্তা করতেছি আমি এখন কি করব। আমার এলাকায় এই <clears throat> মারিয়া মেম্বার ছিল, তারা শান্তি কমিটির মেম্বার। এই মেম্বার মানে তারা করতো কি, রাজাকারের মধ্যে নাম ঢুকাই দিত।
জি জি
আর কালেক চেয়ারম্যান মানে হেলো ইউনিয়নের চেয়ারম্যান ছিল, এম এল এম এল কইতো। এরপরে তার জামাই কুতুব সরকার, উনি হলো রাজাকার কমান্ডার। তারা মানে করে কি রাজাকার মধ্যে নাম ঢুকায় দেয়। তখন যাদের মুক্তিযোদ্ধার পক্ষের লোক, আওয়ামী লীগের পক্ষের লোক, এদেরকে ধরে ধরে নিয়ে ক্যান্টনমেন্টে নিয়ে মারতাছে বা এদেরকে বাড়িঘর লুটপাট করতেছে, ছাত্ররা ধরে নিয়ে মারতাছে, তাদেরকে মানে বিরাট মানে চালায় তুরজোর চালাইছে।
জি
তখন আমিও চিন্তা করলাম যে না, আমি তো এই দেশে তাকে আর লাভ নাই। আমার সামনে দেখতাছি আমার ভাইয়ের বাড়ি ঘুরতেছে, নাসির সরকারের বাড়িতে আগুন দিল, এই না আরেকটা বাড়িতে আগুন দিছিন, এরা এরম ভাবে মানে মানুষের বাড়ি ঘর ফুটতাছে, লুটপাট করতেছে, হিন্দুরা বাড়ি চারিয়া দেশ চারিয়া ভারত গিয়া উঠতেছে গা। তখন আমিও যুবক, আমিও তখন চিন্তা করলাম যে দেশকে মা দেশকে রক্ষা করতে হইলে জীবনকে বাজি রাখতে হইলে যুদ্ধ করতে হইবে, দেশ রক্ষা করতে হইলে আমার মা বাপ আমার আমার এজন ধরে নিব, আমার মা বাবার নিব ধরিয়া, তখন আমি তো এই দেশ আর থাকতাম না, তা যে লড়িয়াই মরি, এই চিন্তা ভাবনা করিয়া হারিয়া তখন আমরা এই পাঁচ ছয় জন মিলে আমরা ধাম মানে লেঙ্গুরা গেছি। লেঙ্গুরার থেকে আমরা রে এই এক লোক আমরা রে এনো মানে আমরা এই যে নামটা মানে হ্যাঁ মানে আমরা রিক্রুটিং করে করিয়া হারিয়া আমরা রে এন থেকে পাঠাই দিছে বাগমারা।
আচ্ছা আচ্ছা। হুম জি
বাগমারা পাঠাই দিলে বাগমারার থেকে আবার এন থেকে রিক্রুটিং করে আমাদেরকে মানে এই আমাদের আত্মীয় স্বজন তারা সবাই এনে গেছে, গিয়া হারিয়া মানে আমার সাক্ষাৎ করছে, আমার মা গেছে, ভাই গেছে, সকলরা তারা ভগ্নিপতিরা গেছে, গিয়ে আমরা সাক্ষাৎ করছে, তার কাছ থেকে বিদায় টিদায় নিয়েছি, বলছি যে আমরা লাগে দোয়া করিও যাতে আমরা দেশটা জয় করতে পারি, দেশ স্বাধীন করতে পারি, আবার সকলেই যাতে আমরা এই দেশে ঘুরিয়ে যাইতে পারি, এই দোয়াটাই তোমরার কাছে চাই।
হুম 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 জি। জি।
আর যদি মরিয়া যাই তাহলে আমরা উপরে মানে কোনো দাবি দেওয়া রাখবো না। এরকম তাদের কাছে বিদায় লইয়া হারিয়ে আমরা মানে রাত্রে রওনা করছি। চারশো লোক একসাথে বৃষ্টির মাঝে আমরা হাইটা শিববাড়ি পর্যন্ত হাইটে গেছি। গিয়া হারিয়া এই ন গিয়া হারিয়া মানে তখন আমরা আগে যারা গেছে তারা এই বাসে গেছে, একটা সরকারি বাসে, আর চল্লিশ জন মানুষ আমরা বাসে পড়ছিলাম। আমাদের সাথে একজন লোক ছিল, মানে আব্দুল হামিদ করে নাম ছিল তারও, হে লোকের মধ্যে পায়ের মধ্যে তার মানে একটা বড় রফুট ছিল, এইটার কারণে পুরার কারণে সে মানে হাঁটতে পারে নাই, তার সাথে নিতে গিয়া দেরি হয়ে গেছে গা, আমরা আর খিচুড়িও খাইতারছি না আর বাসও খাইছি না। তখন হ্যাঁ পায়ে হাঁটতে এনে গেলাম, গিয়া হারিয়া তখন এক গারোর মানে উপজাতির লোক গারো, সে ট্রাকের মালিক, মানে হেনের লোক স্থানীয় লোকে কইলো যে এই ট্রাকটা আপনারা নিয়ে ভাড়া দিলে তো হয়তো আপনারা পৌঁছায় দিব।
পায়ে হেঁটে গেছে। আচ্ছা।
তখন আমরা তারে মানে ভাড়া কত, যে একশো টাকা ইন্ডিয়ান টাকা একশো দিতে হবে, দিলে তাইলে লইয়া যাইব আমরা চল্লিশ জন মানুষ।
জি।
তখন আমরা ইন্ডিয়ান টাকা একশো দিয়া আমরা এন থেকে ডালু গেছি। ডালু গিয়া হারিয়া দেখি তো মানে যে পানির কোনো কারবারই নাই, নেতাই নদী শুকায় রয়েছে। তখন এই নেতাই নদীর মধ্যে গর্ত কইরা মুক্তিযোদ্ধারা যারা ইনো আসিন, তিন হাজার মুক্তিযোদ্ধা ইনো মানে সকল মুক্তিযোদ্ধা মিলায় তিন হাজার মুক্তিযোদ্ধা দল হয়েছে।
হুম।
তখন ইনো টাকা খাওয়া প্রস্রাব পায়খানা মানে একটা বিরাট একটা বৃষ্টির মতন হয়েছে গা।
হুম, হুম।
তখন আল্লাহর কি কুদরতি যে সারা রাত্র যে আমরা বৃষ্টিতে গেলাম, এই ফানি গে এদিক দিলাম এই নেতাই দেয়।
হুম।
তখন ফানি এমন ফানি হয়েছে আমাদের সাং টাং দরিয়া পর্যন্ত মাছা টাছা বুড়াই আছে। তা আমরা লুটকে টুটকে মানে এই যে ঘরের মধ্যে বাঁশের মধ্যে দরিয়া, এর মধ্যে কুড়োর মধ্যে পায়ের মধ্যে দরিয়া লুটকে মানে আমরা রইছি। তাকে কথান পরে পানি কমছে, পানি কমার পরে দেওয়ার পরে দে আমরা এন থেকে মানে যখন পরের দিন আমরা এরা আবার এই এন থেকে কইতাছে যে আপনারা এই বাসনি দিব। কি বাসনি দিব? কয় আড়াইশো লোক নিব, একটা উইংস খালি হয়েছে, আটটা উইংসের মধ্যে সাতটা উইংসের লোক আছে, একটা উইংস খালি হয়েছে, এক উইংসের মধ্যে আড়াইশো লোক ট্রেনিং করে। তখন আড়াইশো লোক বাচ্চা হারিয়া এই বাসনির মধ্যে আমিও একজন মানে আল্লাহ দিলে সিলেক্ট হয়েছি।
সিলেক্ট হইছেন? আচ্ছা।
ওই আড়াইশো লোক আমরা রাত্রের এগারোটার সময় আমরা ট্রাকে তুলছে, তুললে হারিয়া এন থেকে নিয়ে হারিয়া তুরার মনে হয় যে আট দশ কিলোর দক্ষিণে আমাদেরকে অবস্থান করাইছে।
জি।
করাইলে এন থেকে পরের দিন রাত দিনের সকাল নয়টার সময় আইছে অফিসাররা, আয়া হারিয়া আমরা চেকিং করে যে কি চেক মানে আমরা যে বৃষ্টি আর উঠে রাহন যেত না, বৃষ্টি আর উঠে থাকলে তারা দেলানি লাগবো, আর বৃষ্টি আর রাহন যাবো, আর ব্লেড চাকু টাকু এই সমস্ত কোনো কিছু রাখা যাইত না।
আচ্ছা। হুম, হুম। আচ্ছা।
এইটিও মানে তারা জমা নিছে গা, নেয়া হারিয়া আমাদেরকে আবার এন থেকে নেয়া মানে চেক টেক করে হারিয়া খাতায় আবার নাম উঠাইছে, উঠাই হারিয়া মানে আমরা নিচে আট নম্বর উইংসে এন আট নম্বর উইংসে নিয়ে হারিয়া কইতাছে যে বাবারা তোমরা এক কাজ করো যে কি, যে তোমরা লাকড়ি টাকড়ি কিছু আনো, তোমরা লাগে ফাঁক হইতাছে, তোমরা ভাইয়েরা যে লাকড়ি আনছে তাদের লাকড়ি তোমাদের ফাঁক হইতাছে, তাদের লাকড়িটা তো তোমরা পূরণ করে দিবা। এরপরে আমরা কি করবো, এই আড়াইশো লোক আমরা পাহাড়ে উঠে গিয়া লাকড়ি আনছি, আনিয়া দিলে রাত্রে বোধ অন্তত আটটা নয়টার সময় আমরা কাউন দিছে।
আচ্ছা।
কাউনও দিছে যে আল্লাহ, মানে এই কাউন আমরা মানে মানে কি দায় তো আমরা অস্থির, এরপরেও মানে কাউন মানে যে মোহ লই খাওয়ানোর মধ্যে খালি আংরা খালি, বুঝছো তার আংরা। এরপরেও দুই তিন লাখ খাইছি, খাইয়ার পরে দেখ আমরা মানে সাং এই আডুডি তাহে মাটির ফিটটা এই পর্যন্ত তাহে খালি সাঙ্গের উঠে, এটি হিরা তরই বাঁশের মানে সেলাই করিয়া এহকটা মানে বাঁশ দুই তিন ইঞ্চি সারায় সারায়া এটির মধ্যে ফুটটা মানে মুক্তিযোদ্ধারা তাহে এইটির মধ্যে শুইছি, শুয়ে হারিয়া মানে ঘুমে তো আর এ মানে না, এ ঘুমাই উঠছি।
আচ্ছা।
তখন ডাকলা আইসে কইতেছে ওই মেয়েরা তোমরা উঠো উঠো। এক বাঙালি উস্তাদ গেছে, গিয়ে কইতেছে যে উঠো তোমরা, কি হইছে? কয় আপনারা এই তোমরা এই এই উইংসে থাকতা তাহা লাগতো না, কই যাওন লাগবো? কয় সিক্স উইংয়ে যাওন লাগবো।
আচ্ছা।
কি ওর মধ্যে এই গাট হ্যাঁ ট্রান্সফার করে আমরা এই রাত্রি।
এটাকে এটাকে ট্রান্সফার হইতেছে? আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
কইতেছে এই উইংসে তোমরা তাহলে যেত না, তোমরা সিক্স উইংয়ে যাওন লাগবো। ওদের আমরা সিক্স উইংয়ে নিয়ে আবার আমরা হেন নেয়া করাইছে। তখন সিক্স উইংসে গেলাম, এন থেকে আমরা ট্রেনিং শুরু হয়েছে। পরের দিনই ট্রেনিং করতেছি এই আমাদেরকে রাইফেল ট্রেনিং।
হুম।
তখন প্রত্যেকটা মানুষে আড়াইশো লোকের আড়াইশো রাইফেল দিছে। দিয়া হারিয়া আমরা একটা মাঠে লয়ে গেছে, মাঠে লয়ে গিয়া আমরা উস্তাদ হলো উপজাতি। তখন উপজাতি উস্তাদ হ্যাঁ মানে তার ভাষা তো আর আমরা জানি না, তারা মানে কিছু কিছু মানে আমরা বুঝি, আর বাঙালি উস্তাদ একজন আছে আমরা বুঝায় কিছু হরে। তখন কইতেছে রাইফেলের কইতেছে এ সেফটি কেস, এ ম্যাগজিন হ্যাঁ, এ বোল্ট হ্যাঁ, হ্যাঁ এরম ধরনের এ ব্যারেল হ্যাঁ, এ বাট বডি ব্যারেল, এরম মানে আমরা বুঝাই। তা আমরা আবার যতটুকু পারছি পয়লা দিন আমরা কিছু বুঝছি। তখন এই যে ম্যাগজিনের মানে এই যে বোল্ট যে খুলছে, এবার খুলনা আর জোর না, এটা কইতেছে এভাবে খুলো আর এভাবে লাগাও।
আচ্ছা।
তো এভাবে খুলছি লাগাইছি, এটা আমরা দেখছি। প্রথম দিন ট্রেনিং এটা করছি।
জি।
তখন এগারোটা যখন বাজছে তখন কইতেছে তোমরা এখন মানে বেড়াকে যাইবা গা, গিয়া হারিয়া মানে গোসল করবা, গোসল করে হারিয়া তোমরা খানা পিনা খাওয়া হইব। তখন সবাই আমরা বেড়াকে যাইছি গেছি, গিয়া দিয়ে তখন মানে আমরার মধ্যে যে অস্ত্র যারা যারা নিছি এই অস্ত্র তো স্টোরে জমা দিতে হয়। এই অস্ত্র যখন জমা দিতে যাইছি তখন দেখা যায় এক লোকের অস্ত্রের মধ্যে মানে বোল্ট নাই, রাইফেলের বোল্ট নাই গা।
আচ্ছা।
তখন কি করা, তখন কইতেছে আবার হীরা সকল রে হীরা বাসিত ফুইসাল দিছে সব পলিন, ফুইসাল দিলে তার তখন যায় না। তখন আবার ফুইসাল দিছে পলিন হইছে যে কি হইছে। তখন আমার মানে সুবেদারে কইতাছে যে যে রাইফেলের বোল্ট নাই, এই বোল্ট তোমরা যতক্ষণ পর্যন্ত তোমরা না আনবা অতক্ষণ পর্যন্ত তোমাদের গোসলও নাই, খাওয়াও নাই, রেস্টও নাই, তোমরা কি করো, আমরা তো হুকুম মানুন লাগে। তখন আবার এই মাঠে গেছি, সকল মানুষ, আমরা এই যে আড়াইশো মানুষ গেছি, গিয়ে হাইরে আমরা একজন আরেকজনের সাথে বইয়া মানে এই যে এরাইস গাছ, এই যে তোমার মানে দুবরা টুবরা যা কিছু আছে সমস্ত মানে বিশ্রায় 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 আল্লাহ দিলে বোল্ট পাইছি।
নিড়ানি দেওয়ার মতো। হ্যাঁ।
পাওয়ার পরে যে বোল্ট নিয়ে জমা দিছি, জমা দিলে বাদে কইতেছে তোমরা এখন গিয়া গোসল করো, এর পরে খানা পিনা খাও, খায় হাইরা রেস্ট করো।
আচ্ছা।
আবার দুইটার সময় হিরা আমরা মানে ট্রেনিং শুরু হয়ে যাবো।
জি।
এই পর্যন্ত মানে আমরা সময় দিছে। তা আমরা এই তো তোরা ট্রেনিং করছি, সাতাইশ দিন ট্রেনিং করছি। করার পরে তো কইতেছে যে জঙ্গল ফেরেট করাইবো আমরা। জঙ্গল ফেরেট যে করাইবো, আমরা কোনো রান্না বান্নার কোনো কিছু নেওয়া যাইতো না, কারণ এটা এমন একটা জায়গা কইরা দিব। তারা কইতেছে যে যেরকম বাংলাদেশের মধ্যে বা ভারতের পাকিস্তান তো আছে না, এখন তো আমরা তো চাইতেছি বাংলা করার লাগে। তো পাকিস্তান মানে হেরা বিহারিরা আছে, জায়গা জায়গায় বিহারি আছে, রাজাকা আছে, তোমরা যদি এনেকে রান্ধো আগুন মানে জ্বালাও তাহলে তো ধোঁয়া উড়বো, ধোঁয়া উড়লে তো তোমরা দেখে হারায় আর এনে বোম্বিং করবো, নাহলে আক্রমণ করবো, এটা কিন্তু করণ যেত না। তখন আমরা কইলাম যে করণ যেত না তো আমরা বাসন কিবা, ওই এটা আমরা কইতারতাম না, কিবা যে তোমরা বাচ্চা থাকো আর কিবা কি করবা। এক কেজি আটা দিছে আমরা, এই আটাটা আমরা করি কি সুফে সুফে মানে গুহার ভিতরে গিয়ে হারিয়া মানে একটু মানে পাতা লাতা দেয়া পাথর, এই পাথর মানে পাতা লাতাটির উপরে পাথরটা তুই তুই হারিয়া পাতা লাতা দিতে আগুন দিয়ে একটু মানে জ্বালাইলে পাথরটা মানে গরম হয়, আগুনে মানে হিট হয়। তখন এই যে রুটি বানায়া পানির মধ্যে গুললে হারিয়া রুটিটা বানায়া এই পাথরটা মধ্যে দিই, দিয়া হারিয়ে এইভাবে মানে সেক দিয়া আমরা খায়া তিন দিন আমরা কাটাইছি, জঙ্গল ফেরেট করছি। তখন কোম্পানি নিচে তিনটা, আমরা তিনটা কোম্পানি নিয়ে কইছে যে কোম্পানি মানে তোমরা <clears throat> জয় করবা, মানে মানে হইবা পরাজিত মানে হারারে করবা আর তোমরা জয় হইবা, তাহলে তোমরা যাইবা বাসে, আর যারা পরাজিত হইব তারা আইতে যাওয়া লাগবো।
আচ্ছা।
তখন আমরা ভিতরে তো ভয় যে আমরা যাতে পরাজিত না হই, আমরা যাতে জয় করতে পারি, এই চেষ্টা আমাদের ভিতরে। তা আমরা রাত্রে আমরা এদের যেখানে মানে ক্যাম্প আছে, এই ক্যাম্পে আমরা গিয়া মানে হানা দিছি, হানা দিয়ে হারিয়া এদের পাঁচ ছয় জন লোক, হ্যাঁ আমরা নিজেরা মানে এক কেউ করে মানে একটা কোম্পানি বানাইছে, একটা বিহারি বানাইছে, একটা মানে মুক্তি বাহিনী কোম্পানি বানাইছে।
না, এদের বলতে আপনাদের নিজেদের মধ্যেই? আচ্ছা। আচ্ছা।
তখন তুমি ওলা মুক্তি বাহিনীর হেরা নিলে হে আমরা বিহারি হয়ে যাই, আর আমরা যদি হেরা আনি হেরা বিহারি হইব, এটা হলো সিস্টেমটা আর কি।
আচ্ছা।
তখন আমরা করছি হেরারে পাঁচ ছয় জন লোকের আমরা চোখ টোক বাইন্ধে হারিয়ে মানে লইয়া আসছি ক্যাম্পেতে। আনলে পরের দিন তারারে তাদের কোম্পানি কমান্ডার এবং টুআইসি তারা আয়া বাদে তাদেরকে আমরা কোম্পানি কমান্ডারের কাছ থেকে এর কাছ থেকে সুবেদার কাছে তারা মানে লয়ে গেছে।
তখন এন থেকে আমরা যখন যুদ্ধে মানে ট্রেনিংয়ে জয় করলাম, তখন আমরা তো পরে আমরা আবার তোরা আসছি, বাসে আইছি, আয়া হারিয়া মানে আমরা ট্রেনিং শেষের পথে তখন আমাদের অস্ত্র দিব এবং আমাদের এমিনিশন অস্ত্র এবং আমাদের মানে কম্বলও দিছে, এই যে বড় কম্বলটি আছে ইন্ডিয়ান, হ্যাঁ এবেলা এই কম্বলগুলা দিছে আমাদেরকে, যা যা আমাদের লাগে পোশাক টোশাক কম্বল টম্বল দিয়া আমাদেরকে ট্রাকে উঠাইছে।
আচ্ছা, থাকার জন্য।
উঠাই হারিয়ে এই ট্রাকে আমাদেরকে তুরাত থেকে একবারে বাগমারা পশ্চিমের যশগ্রাম, এই যশগ্রাম মানে এই ন <clears throat> মেরালি ডাক্তার করে নাম ছিল, মেরালি ডাক্তার এই ছিল, এই মুক্তিযোদ্ধার পক্ষের লোক, মুক্তিযোদ্ধারই এও করছে। তো এই মেরালি ডাক্তার সত্ত্বে সবসময় আমরা দেখা সাক্ষাৎ হয়েছে। এই যশগ্রাম আমরা থাকি, নেওলাগিরি একটা <clears throat> জায়গা, এটা আমাদের এক গারোর বাড়ি, চাঙ্গের মধ্যে আমরা থাকতাম, চল্লিশ জন লোক, বাড়ি বাড়ি ভাইও ছিল এটার মধ্যে আমরা সাথে। তো এই বাড়ি ভাই আমরা সবাই এন্দা নেতাই নদীটা আমরা লগেই, তখন এনে আমরা ফাইট করি, রাজাকার সাথে বিহারির সাথেও ফাইট হয়। কিন্তু এই ঈদের রমজানের ঈদের দিন, এই দিন হলো তুমুল ফাইট। আমরা চাইছি মানে যাইয়াম যে সকালে বন্ধুর বাড়ির যাই নাস্তা খাই, আমি হরবাম এক বন্ধুর লিয়ে যাইতেছি, তখন রাস্তা যাইতে তখন রব্বানি করে নাম আছে তেলিপাড়া তার বাড়ি, আমরা রিপা মানে আমার বাড়ি পাতারিয়া, তার বাড়ি হইল তেলিপাড়া।
প্রতিবেশী আপনার? আচ্ছা।
প্রতিবেশী ভাই বন্ধু আমরা একসাথে চলাফেরা করছি। তারে এন হামিদ মুক্তিযোদ্ধা হ্যাঁ লইয়া মানে তারা বয়ে রইছে আর হ্যাঁ শুয়ে রইছে। তখন আমার দেখে এই শিক্ষা দিছে যে হামিদ ভাই আমার এই অবস্থা, তুই কই যাস আমার লইয়া যা। তখন আমি কইছি ভাই তোমার তারা আমি এবার নিতারি না, তুমি তারা কোম্পানির ধরা পড়ছো, আমরাই হচ্ছে আলাদা কোম্পানি, তাহলে নিলেও তোমার বিকালে নেও আমি। এই কইয়া আমি গেছি গা, গিয়া হারিয়া তখন নাস্তা রাস্তা খায়া ক্যাম্পে আইছি। এমনি শুনি যে ওয়ারলেসে কইতাছে যে হ্যালো হ্যালো সাব, আসমান মে জাহাজ আতা হ্যায় আর গর গর শব্দ করতা হ্যায়। তখন আকাশে উঠে মানে যা মানে আসমানে জাহাজ আইছে, পাকিস্তানি জাহাজ ঘুরতাছে, দেন হালে বম্বিং করবো করবো। তখন এই কথাটা না ওয়ারলেসে যখন কইছে, কইতেই আমরা ভারতের জাহাজ তাড়াতাড়ি দুই তিনটায় উঠছে, আয়া মানে হেডারে দিছে দৌড়ান, দৌড়ান দিলে এই পাকিস্তানি জাহাজ মানে একবারে ঢাকার দিকে আয়া আসছে, আর হেডি তো হেনে বাদে দৌড়ান দিছে হেডি, হ্যাঁ প্লেনটা গেছে গা, কিন্তু নিচের দিয়ে গেছে সে মানে বিহারি রাজাকা এরা নিচের দিয়ে হাঁটতে গেছে, গিয়া হারিয়া মানে আমরার সাথে যুদ্ধ করার লাগি।
মানে প্লেন, এরোপ্লেন। আচ্ছা। আচ্ছা।
তখন এই যে সেনা ফুরিয়া বন্ধ এটা কয় বিল, এই বিলের আমরা হলাম উত্তর পার্শ্বে, এরা হলো দক্ষিণ পার্শ্বে, এই যুদ্ধ শুরু হয়েছে।
আচ্ছা।
আমরা ফাইট ট্রেনও করতে করতে মানে অনেক রেজাকা বিহারি মারা গেছে, এটা পরের দিন আমরা জানছি, কিন্তু এই দিন আমরা জানি নাই।
জি।
যদি জানতাম তে তো আমরা দরিয়ার আনলাম হয়ে গা।
জি।
তখন পরের দিন শুনছি যে এই ধান খেতে হয়ে রয়েছে, জাঙ্গালও হয়ে রয়েছে, এই গরুর গাড়ি দেখে এরারে আনছে। আর সুলতান মেজর নামে মেজর ছিল, এই বিরিশিরি মসজিদ বানাইছে, এ এই ন কিন্তু গুলি খায়া হ্যাঁ হাতের মধ্যে গুলি লাগছে, এই গুলি খায় এন থেকে সরিয়ে গিয়া হ্যাঁ হালুয়াঘাটের দিকে গিয়া আবার ফাইটে গিয়া হেন মারা খায় মারা গেছে।
মারা গেছে। জি।
তাহলে আমরা তো এই যুদ্ধ মানে এরকম একটু করছি, করার পরে দেয়া মানে ডিসেম্বরের তিন তারিখ আমরা মানে অর্ডার হইল ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধী অর্ডার দিছে যে সপ্তম নবহর মানে আমেরিকা নবহর পাঠায় দিছে যে আমরা এই নবহরে মানে আইলে তাইলে আমরা যুদ্ধ করে আর পারা যাইতো না বা হতো না, এরা মানে পক্ষে আমেরিকার থেকে আইতাছে। তখন ইন্দিরা গান্ধী অর্ডার দিছে যে সাত দিনের ভিতরে এই বাংলাদেশ স্বাধীন করে গা, মিত্র বাহিনী, মুক্তি বাহিনী এবং মিত্র বাহিনী, ওনার যে বাহিনী আছিল ইন্দিরা গান্ধীর যে ভারতের বাহিনী, এই বাহিনীও আমাদের সাথে মানে যুদ্ধ করছে। হেরা রয়েছে আমরা পিছনে, আমরা রয়েছি সামনে।
আচ্ছা।
হেরা বড় বড় হাতিয়ার নিয়ে, এমনি মানে হেভি হেভি অস্ত্র নিয়ে, মোটার নিয়ে, গান নিয়ে হেরা পিছনে রয়েছে, আর আমরা হালকা অস্ত্র নিয়ে আমরা সামনে তাকে ফাইট করছি।
জি।
এইভাবে আমরা তিন তারিখ যখন এন ফাইট শুরু হয়েছে, তখন শুরু হইলে এই ডেভ সেন্টার থেকে বিহারি গেছে গা বিরিশিরি, বিরিশিরি যখন বাদে গিয়া খালি যখন এবারে হেরা খালি বোম্বিং করে আর মেশিন গান দিয়ে ফায়ার দেয়।
হুম। হুম।
আর আমরাও এই দিক থেকে মানে ধরুন three inch mortar, four inch mortar, এই সমস্ত মোটর দেয়া যখন এই মিত্র বাহিনীরা ফায়ার দিতেছে, তখন এরাও বাদে এই ভয়ে পরের দিন বাদে মানে ক্যাম্প খালি করিয়া মানে এরা বাগছে, এরা এন থেকে বাগিয়া গেছে গা জারিয়া।
জি। জি।
আর আমরাও গে মানে স্লোগান টোগান দিয়ে হারিয়া রেকি করছি। আমরা যে দুর্গ গিয়ে উঠবাম বা বিরিশিরি উঠবাম সরাসরি বা উঠি নাই, আমরা পাঁচটা লোক পাঁচটা মানে জিনিস নিছি, কেউ মাছ লইছে, কেউ শাক লইছে, হ্যাঁ এরম ধরনের জিনিস লইয়া লুঙ্গি ফরিয়া গেঞ্জি ফরিয়া মানে জালও সাজছি, কৃষক সাজছি, এরম সাজ্জে হারিয়া আমরা গিয়ে হারিয়া জায়গাটা আগে রেকি করছি, উপজেলা ডেভ সেন্টারটা রেকি করছি।
জি। জি, জি।
এরপরে
এটা কোথায় ছিল উপজেলা ডেভ সেন্টারটা অবস্থানটা?
এটা এই যে বিরিশিরি মানে যেটা আমাদের দুর্গাপুর যেটা উপজেলাটা, এটাই ডেভ সেন্টার ছিল, এটার ডেভ সেন্টার বানাইছি, এটার সংলগ্ন বানাইছি না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
এই ডেভ সেন্টার আমরা রেকি করি, বিরিশিরি রেকি করি, করি হারিয়া দেখলাম যে না এমনও তো হইতে পারে যে বিরিশিরি বিহারি তাকে হারিয়া স্লোগান দিব, দিলে আমরা মুক্তিযোদ্ধার হারলে যাই আম যাইলে গুলি করে মারি আলবো।
হুম।
তখন আমরা কি করছি, রেকি করছি, রেকি করে হারিয়া দেখছি যে কোনো মুক্তি মানে বিহারি নাই, রাজাকাও নাই। তখন আমরা গিয়া বানি গিয়া উঠছি গা, উঠতে হারিয়া গিয়া টানার সামনে গিয়ে আমরা বইছি। এবেলা টিনের গড্ডা আছেন টানার, তখন তো মানে বিল্ডিং টিল্ডিং, আগে তো আর বিল্ডিং আসি না, টানার গড্ডা ছিল একটা টিনের ঘর।
হুম। জি, জি, জি। জি।
এইটার সামনে আমরা যখন মানে মাঠের মধ্যে বইছি, তখন দুর্গরের ব্যবসায়ী যারা সবাই মুক্তিযোদ্ধারা রান্না, যার বিস্কুট আছেন, জিলাপি, গজা, যে যেটা পারছে এটা আনিয়ে আমরা খাওয়াইছে।
আচ্ছা।
তখন খাওয়াইলে বাদে কইতাছে যে বিহারিরা তো বিড়ি সিঁড়ি তোমাদের খানা তৈরি হইয়া যাইতাছে, কই যে বিড়ি সিঁড়ি জারিয়া তোমাদের যে মিনারুলা মসজিদটা যেটা আছে, এই মসজিদের এনে তোমরা কানা পাক হইব, গরু দইরা এনে কাও খাসি গরু মারতে আছে, তোমরা লেগে এনে কানা হইব।
হুম, হুম, আচ্ছা।
পূর্বধলা বিহারি বলা, বিহারি পূর্বধলা, এরা এদিকে আয়রনের সম্ভাবনা আছে। যে তোমরা এই যে ফজলু কোম্পানি যেটা, একশো পঁচিশ জন আমরা এই কোম্পানির মধ্যে ছিলাম। এই ফজলু কোম্পানির লোক আমরা সবাই মানে মার্চ করিয়া আমরা জারিয়া গেছি। জারিয়া যখন গিয়া তখন আমরা গেলাম গিয়া আর জারিয়া কানা ফিনা কায়া হারিয়া জারিয়ার থেকে মার্চ করে আবার হিরা গেছি আমরা পূর্বধলা। পূর্বদলার থেকে মার্চ করে একদিন পর পরে মতে মার্চ করিয়া আগাইতাছি। আগাইতে আগাইতে আমরা গিয়া সেই শ্যামগঞ্জ গেছি আমরা। শ্যামগঞ্জতে এই মানে আমরা যখন জাল সুগার দিকে আর হেরা হিরা শ্যামগঞ্জ আই আসছে, গাড়ি ট্রেন লিয়ে আসছে, কয়লার ইঞ্জিন ছিল, ইঞ্জিনটা ছিল কয়লা।
জি।
এই গাড়ি নিয়ে ময়মনসিংহ থেকে গাড়ি লিয়ে আয় আসছে। আয়া হারিয়া তখন আমরা তখন চিন্তা করলাম যে গাড়ি লিয়ে যদি আবার এরা যদি বিড়ি সিঁড়ি যায় তে তো আবার হিরাকে এলাকার মানুষে মানে এরা দখল করে আলবো, মানুষে মানে মারবো, ঘর বাড়ি জ্বালায় দিব করবো।
জি। হুম, হুম।
তাহলে আমরা এত কষ্ট হইয়া যে এই ক্যাম্পটা উড়াইলাম, উড়াই অত কিন্তু লাভ হইল না। তখন আবার এই নোয়ারদের সাথে তুমুল একটা ফাইট শুরু হয়েছে, বিরাট যুদ্ধ হয়েছে। যুদ্ধ হয়ে হারিয়ে ন আমরা এই যে ব্রিজটা ভাঙছি, ব্রিজ ভাঙ্গার পরে দে হারা আমরা ব্রিজ ভাঙ্গি হারা ইন্দে মানুষের ঘর বাড়ি জ্বালায় এই সমস্ত করছে, করে হারি আবার ট্রেন লই এনতে উল্টা বাই মানে ট্রেন লই আবার শম্ভুগঞ্জ গেছে।
আচ্ছা।
কিন্তু ময়মনসিংহের এই যে ট্রেনের যে ব্রিজ এটাও ভাঙ্গিয়া দেওয়া হয়েছে।
আচ্ছা।
এরপরে হেরা আর যাইতারা নাই না গিয়া না ময়মনসিংহ শম্ভুগঞ্জ গিয়া ট্রেন ফালাইয়া তৈয়া গুদারা দেখা পার হয়েছে গা, পার হইয়া ইপিআর ক্যাম্পে গেছে, ময়মনসিংহ ইপিআর ক্যাম্প গেছে। আমরাও হেরার পিছনে গিয়ে হারিয়া অনেক জায়গা এই এই দিয়ে মানে আমরা কাছে সিলিন্ডার করছে, কিন্তু বিহারি গে ফার্স্টটা আমরা ধরছি, ক্যাপ্টেন সহ গে ধরছি। ধরলে এরা আমরা রাত্রে পাহারা দিছি, দিলে আমরা যে মেজর আছেন, আমরা যে সুবেদার আছেন, তার সাথে বলতাছে যে মুক্তি বাহিনী क्या चीज है, अभी तो मुक्ति बाहिनी नहीं देखा है, हमको मुक्ति बाहिनी को দেখাएगा। তখন আমাদের মেজর, আমাদের যে সুবেদার, আমাদের কোম্পানি কমান্ডার, তারা কইতেছে ঠিক আপনাকে মুক্তি বাহিনী দেখাएगा, কাল সকাল মে মুক্তি বাহিনী দেখাएगा। তখন আমরা কইছে যে মেয়েরা শুনো, তোমরা ইন্ত্রিজ লাইন করবা, ইন্ত্রিজ লাইনের ভিতরে আমি মানে তোমাদেরকে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই কথা বললা আমাদেরকে মানে ইন্ত্রিজ লাইন করাইছে। তখন এই ক্যাপ্টেনকে লইয়া মানে হ্যাঁ যুদ্ধবন্দী, আর আত্মসমর্পণ করছে।
তা এরা তো যুদ্ধবন্দী ছিল তখন। জি।
আত্মসমর্পণ করলে তার মারণ যায় না। তখন এই এদেরকে মানে আমাদের এই লইয়া এদের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইছে।
জি।
তখন যুদ্ধ মানে এবেলাও চলতেছে, চতুর্দিক দিয়ে যুদ্ধ হইতাছে, কোনো কোনো জায়গায় জয় হইতাছে, পরাজিত মানে হেরা হইতাছে, আর বাটিয়া খালি ঢাকার দিকে যাইতাছে। তখন আমরাও মানে মানে এ হইছে যে ঢাকার দিকে যাইয়াম। তখন ঢাকা যাইতে হইলে টাঙ্গাইল লইয়া যাওয়ার লাগে বেলা, এই বেলা এই রাস্তা নাই।
জি।
এই তখন এই রাস্তা যেহেতু এটা নাই গিয়া, তখন আমরা টাঙ্গাইল হইয়া যেহেতু যাইতে হইতেছে, বাসের রাস্তা হইলো টাঙ্গাইল দিয়া যাওয়ান লাগে, আরিচা হইয়া যাওয়ান লাগে।
জি।
তখন আমরা টাঙ্গাইলের এই মাঝামাঝি যখন গেছি তখনই খবর হইয়াছে গা যে পাঞ্জাবি সিলিন্ডার করছে, তিরানব্বই হাজার পাঞ্জাবি সিলিন্ডার করছে। তখন সিলিন্ডার করলে বাদে তখন এন থেকে কোম্পানি কমান্ডাররা তারা মনে অর্ডার দিছে যে না, যারা যে জায়গায় আছো সেই জায়গায় তো সকল মানুষ মুক্তিযোদ্ধা যদি ঢাকা এরন যায় তা তো ঢাকা ইয়া হইতো না, কুলাইতো না, মানে একটা বিশ্রী হয়ে যাবো।
হুম। হুম, হুম।
তখন মানে কইছে যে যে আনো আছে সেই জায়গার মধ্যে অপেক্ষা করো তোমরা। তখন আমরা কিন্তু এই যে ময়মনসিংহ ইপিআর ক্যাম্পে আমরা এনে অপেক্ষা অবস্থান করছি।
জি।
করার পরে দিয়ে তখন এনে আমরা এই যে অস্ত্র টস্ত্র দেশ যখন স্বাধীন হয়েছে গা, বঙ্গবন্ধুরেও মানে পাকিস্তান থেকে ভারত মানে আনলো, ভারত।